আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক সাহাবীর চোখের কয়েক ফোঁটা অশ্রু কিভাবে পুরো উম্মতের জন্য রহমতের দরজা খুলে দিল। একটি রাত, একটি কান্না আর এক মহান মুহূর্ত। শুনুন এমন এক ঘটনা যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। আজকের ভিডিওতে এমনই একটি ঘটনা আমরা জানতে চলেছি। ঘটনাটির নায়ক একজন সাহাবী, হজরত উক্কাশা ইবনু মিহসান রাদিয়াল্লাহু আনহু। ঘটনাটি ঘটে উহুদের যুদ্ধের পর, যখন মুসলিম উম্মাহ এক গভীর দুশ্চিন্তায় সময় পার করছিল। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদের নিয়ে বসেছিলেন। তিনি বললেন, কিয়ামতের দিন আমার উম্মতের মাঝে সত্তর হাজার মানুষ এমনভাবে জান্নাতে প্রবেশ করবে যাদের কোনো হিসাব নিকাশ হবে না, কোনো শাস্তিও না। এই কথা শুনে সাহাবীরা অবাক হয়ে গেলেন, কে হবে সেই ভাগ্যবান? ঠিক তখনই হঠাৎ এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমি যেন তাদের একজন হই। তিনিই ছিলেন হজরত উক্কাশা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, তুমি তাদের একজন। একজন সাহাবীর একটি চাওয়া, একটু চোখের পানি আর খাঁটি দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। ঠিক তখনই আরেক সাহাবী দাঁড়িয়ে একই কথা বললেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, উক্কাশা তোমার আগে বলে ফেলেছে। এই উত্তরের মধ্যেও ছিল এক মহান শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন সত্যিকার খাঁটি আকাঙ্ক্ষা কার মধ্যে ছিল। এই ঘোষণা শুধু উক্কাশা রাদিয়াল্লাহু আনহু এর জন্য নয়, বরং পুরো উম্মতের জন্য এক রহমত হয়ে গেল। কেননা হাদিসে এসেছে, এই সত্তর হাজার মানুষ প্রত্যেকে আরও সত্তর হাজার করে মানুষকে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই সংখ্যা সীমাবদ্ধ নয়, বরং আল্লাহর অসীম রহমতের ইঙ্গিত। এবং সেই দরজাটি খুলে দিল এক সাহাবীর খাঁটি কান্না। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, যে দোয়া হৃদয়ের গভীর থেকে আসে, যে চোখের পানি আসে তাওবার জন্য, আল্লাহর দরবারে তা কখনোই ফেরত যায় না। হয়তো আপনার রাতের একাকী কান্না, আপনার খাঁটি দোয়া আপনার জন্য, আপনার পরিবার, এমনকি পুরো উম্মতের জন্য রহমত হয়ে উঠতে পারে। তো আপনি কি চান না আপনি সেই ব্যক্তি হন? আসুন সেই চোখের পানির মানুষ হই। আসুন আমরাও বলি, হে আল্লাহ, আমাকে তাদের একজন বানিয়ে দাও যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমিন।